প্রশাসন যদি যাই, পুলিশ রিপোর্ট কেন হচ্ছে না? সেখানে আছে সংস্কারে আছে কে? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, দুইজন সমানভাবে দায়ী। 16 বছরের সাজানো প্রশাসন, যাকে 24-এ আমি নির্বাচনে গেলাম না, সুতরাং এই প্রশাসনের অধীনে আমি আবার নির্বাচনে যেতে চাচ্ছি, মানে আমার এই আস্থাটা হঠাৎ তৈরি হলো কেন?
বাংলাদেশের এই সিস্টেমটা যদি ঠিক করতে হয়, আমলাতন্ত্রের ভূত তাড়ানোর জন্য যে উদ্যোগ নেওয়ার দরকারটা ছিল সেটা করা হয় নাই।
বিএনপি তো বড় আন্দোলন করা উচিত ছিল যে এই মামলা প্রত্যাহার করো, এই অন্যায় মামলাগুলো প্রত্যাহার করো, করেন নাই।
ডক্টর ইউনূস বলেছেন যে তিনি এমন একটি নির্বাচন দিতে চান, মানে ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন দিতে চান, কিন্তু নির্বাচন করবে তো নির্বাচন কমিশন। আর এই কমিশনের গঠন প্রক্রিয়া আপনি জানেন যে আমাদের সংস্কার যে প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনার আগেই এই কমিশন গঠন হয়েছে। এই কমিশন দিয়েই কি এই নির্বাচন করা সম্ভব হবে কিনা?
দেখেন, কমিশন যেটা হয়েছে সেটা কিন্তু আগের আইনে, আর এই নির্বাচন কমিশন সংক্রান্ত সংস্কারের ভিত্তিতে এটা হয় নাই, সেই প্রক্রিয়া হয়েছে। এখন নির্বাচন কমিশন সংস্কার হবে, বাট নির্বাচনের জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনটা দপ্তর খুব বেশি সংস্কার, মানে সংস্কারটা খুব জরুরি। একটা ধরেন বিচার বিভাগ, তারপর প্রশাসন, প্রশাসন মানে পুলিশ বা মাঠে যারা কাজ করবে, প্লাস নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনটা আমি ধরে নিলাম সেটা যেটাই সংস্কার হোক তার ভিতরে বিধিবদ্ধ, তারপর সংবিধান সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। এখনই প্রথম আসে বিচার বিভাগটায়। সম্প্রতি আমরা জানি এই যে 21শে আগস্টের যে গ্রেনেড হামলা হইল, সেই গ্রেনেড হামলায় সব আসামি কিন্তু খালাস হয়েছে। আসামি খালাস হোক সেটা নিশ্চয়ই কোর্ট তারা বিবেচনা করছেন, পাইছেন এবং তারা খালাস হয়েছেন, ভালো কথা। কিন্তু ঘটনাটা কিন্তু ঘটছিল। তা ঘটনা যখন ঘটছিল তার ফলো আপটা কি সেটাও তো থাকতে হবে, কারণ ওই দিন ওই ঘটনা ঘটছিল, 200-300 আহত হয়েছে, 24-25 জন মারা গেছে এবং আইবি রহমান সহ মারা গেছে। সেই জায়গাটা কিন্তু নাই এবং আজকে পর্যন্ত এটা আলোচিত হচ্ছে না। দুই, যদিও পুরনো ঘটনা তাও টেনে নিয়ে আসতেছি, সাগর-রুনি হত্যা। সম্প্রতি নথি নাকি একবার বলল পুড়ে গেছে, এখন বলছে খুঁজে পাচ্ছি না, আবার 6 মাস টাইম নিছে। এটা কিন্তু বিচার বিভাগ। এবং এই দুইটা দপ্তরের প্রশাসন যদি যাই, পুলিশ রিপোর্ট কেন হচ্ছে না? সেখানে আছে সংস্কারে আছে কে? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, দুইজন সমানভাবে দায়ী।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। ওয়ালটন microwave oven.
পাশাপাশি আমি প্রশাসন নিয়ে আর একটা কথা বলি, যদি নির্বাচন কমিশনের নিজস্ব কিন্তু কোনো প্রশাসনের লোক নাই। যেই প্রশাসনটা এখন মাঠে আছে সেই প্রশাসনগুলোই নির্বাচনের সময় তার অধীনস্থ হবে, তাদের অধীনেই আমরা নির্বাচন করব। এখন এই প্রশাসন কিন্তু 5ই আগস্ট থেকে আজকে মাত্র 7-8 মাস পার হইছে, এবং ডিসেম্বর পর্যন্ত যদি নির্বাচন হয় বা ফেব্রুয়ারি পর্যন্ত যদি হয় আরও 8 মাস যোগ হবে বা 10 মাস যোগ হবে। আপনি যে প্রশাসনকে উপর আমি আস্থা না রাইখা আমি লেভেল প্লেয়িং ফিল্ড পাই নাই বিধায়, যেমন 2014-তে নির্বাচনে গেলাম না, 153টা সিট পেয়ে গেল। 2018-তে আসলাম, কথিত যে ডক্টর কামাল হোসেন সাহেবের অ্যাডভাইসের ভিত্তিতে গিয়ে 8টা সিট নিল বিএনপি, 2024-এ গেল না। মেইন প্রবলেম কিন্তু যে প্রশাসনিক সংস্কার বা প্রশাসন এই কাজগুলো করে হাতে কলমে, DC, SP, UNO, TNO, OC, এরা এই কাজটা করে। 16 বছরের সাজানো প্রশাসন, যাকে 24-এও আমি নির্বাচনে গেলাম না, সুতরাং এই প্রশাসনের অধীনে আমি আবার নির্বাচনে যেতে চাচ্ছি, মানে আমার এই আস্থাটা হঠাৎ তৈরি হলো কেন? এটা আমার প্রশ্ন। কারণ এই প্রশাসন এই মাত্র 5ই আগস্ট থেকে আজকে 1-1.5 বছরের মধ্যে কি সুমোটো এটা ঠিক হয়ে যাবে, নাকি একটা সংস্কার করা দরকার? তো এই জন্য আমি বলতেছি যে নির্বাচনে কনফার্ম করা, এই যে ইউনূস সাহেব বললেন যে আমি একটা সুন্দর এবং অসাধারণ নির্বাচন উপহার দিবেন, তার সাথে এই বিচার এবং বিচার বিভাগ, প্রশাসন এবং নির্বাচন কমিশনের এই তিনটার একটা সংস্কার এবং সমন্বয় খুব মারাত্মক দরকার, নয়তো একটা কোশ্চেন মার্ক আসবে। যেই আপনি 24-এ নির্বাচনে গেলেন না, সেই আপনি আজকে নির্বাচনে যেতে চাচ্ছেন ওই প্রশাসনের অধীনে, যেই প্রশাসন সালাউদ্দিন কাদের চৌধুরীর কি বলে পায়ের রগ ছিঁড়ে গেল, কাঁধ কাত করে যাচ্ছেন, ওই পুলিশে কোর্টে নিয়ে যায়, সেই পুলিশে কামরুল ধমক দিচ্ছে, সেই পুলিশে শাহজাহান সাহেব ধমক দিচ্ছে, সেই একই পুলিশ। তো সেই পুলিশের অধীনে আজকে আমরা যদি নির্বাচনে যাই কিংবা নির্বাচন হয়, আমরা সাধারণ জনগণ কিভাবে আস্থায় থাকব যে নির্বাচনটা সুন্দর হবে? কিংবা যারা আপনি নির্বাচনে গেলেন না এখন যাচ্ছেন, তাহলে আমার কাছে একটা কোশ্চেন মার্ক থাকে যে একই প্রশাসনের উপরে মাত্র 7-8 মাসের ব্যবধানে আপনাদের এত আস্থা কেন আসলো?
যে এই সাইদ আব্দুল্লাহ, আপনি কি মনে করেন যে এই যে নির্বাচন, বর্তমান নির্বাচন কমিশন এবং যে আশঙ্কার কথা আবু হেনা রাজ্জাকি বললেন, এটা তো স্বাভাবিক ব্যাপার, প্রশাসন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, এইগুলো সংস্কার এবং সমন্বয় না হলে একটা ভালো নির্বাচন হবে না।
সমন্বয়।
কিন্তু একটা প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা, জনগণের প্রত্যাশা, ডক্টর ইউনূসের প্রত্যাশা, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা, ভালো নির্বাচন হবে, সেটা প্রত্যাশা করি। কিন্তু অ্যাজ অফ টুডে যে অবস্থা আছে এবং আমরা ডিসেম্বর বা পরবর্তীতে যে নির্বাচন করতে যাই, এই সময়ে সবগুলো সংস্কার করে মানে সম্ভব হবে বলে মনে হয় আপনার?
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে হাত দিয়েছেন। আমার কাছে যদি মনে হয় যে সংস্কারের ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কার যে জায়গায় জরুরি সেটা হলো ইনস্টিটিউশনাল যে সংস্কারগুলো, এবং এটা না করলে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার election দেওয়াই পসিবল না। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য একটা ব্লেসিং, এবং আমরা চাই এই ব্লেসিংটা বাংলাদেশে ওই যে দীর্ঘদিনের একটা অচলায়তন সেটা ভেঙে নতুন দিনের যাত্রার শুরুটাও তার হাত দিয়ে হয়ে যাক। এটা হওয়ার জন্য কি করতে হবে? হাসিনা কেন এত বিতর্কিত?
সে ডেমোক্রেসিকে ধ্বংস করে গেছে। আর ডেমোক্রেসিকে ধ্বংস করার সবচেয়ে বড় ওয়েপনটা হলো দেশের election কে ধ্বংস করে দেওয়া। 2014-র election এর কথা বললো, ভেরি কারেক্ট। 2018 সালের election, ওটা কোনো election ই হয় নাই, শেষ রাতের election হয়েছে। 2024 সালের ডামি election হয়েছে। এবং যে election নিয়ে সবচেয়ে কম কথা হয় সেটা হলো 2008 সালের election. আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশে একটা একাডেমিক রিসার্চ হওয়াটা খুব বেশি মাত্রায় জরুরি যে 2008 সালের election কিভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছিল, সবচেয়ে সূক্ষ্ম কারচুপি করা হয়েছে 2008 সালের election.
2008।
আমি এই কারণেই বলছি এই কথাটা কেন আলোচনা আসা দরকার, তারপর আমি election কমিশনের আলাপে যাব। দেখবেন বাংলাদেশে সবচেয়ে ক্লোজেস্ট election এর কথা যদি আমরা বলি সেটা হলো 1996 সালের ওই যে জুন মাসে যে সেকেন্ড election যেটা হয়, ওই টাইমে টেকনিক্যালি চিন্তা করলে বিএনপির জনপ্রিয়তা সবচেয়ে কম থাকা উচিত ছিল, আওয়ামী লীগের জনপ্রিয়তা টেকনিক্যালি সবচেয়ে বেশি থাকা উচিত ছিল। ইয়েট ওই সময়ে সিটের যে সংখ্যাটা, আওয়ামী লীগ কি এককভাবে সরকার গঠন করার মতো কি সিট পেয়েছিল? পায় নাই। তার কিন্তু জোটের আসনগুলো দরকার হয়েছিল এবং সেটা কিন্তু ক্লোজেস্ট election ছিল। ওই সময়ে যদি এই ধরনের ক্লোজেস্ট election হয়, ওই ফরম্যাটটা মাথায় রেখে 2008 সালের election এর দিকে তাকান, ওই সময়ে আসনের যে ব্যাপক গ্যাপ হয়ে গেল, এটা কি natural process? Answer is no. অনেকগুলো আসনে যেভাবে election হয়েছিল, ওই আব্দুল্লাহ নোমান সাহেব চট্টগ্রামের, যিনি মারা গেলেন কিছুদিন আগে, উনার আসনেও আমি উনার বর্ণনা শুনেছি একটা জায়গাতে, উনি বলছিলেন যেসব আসনে, আপনি তো জানেন যে কোন কোন কেন্দ্রে তার তার ভোট বেশি হতে পারে, ওই বিন্যাসগুলোকে টার্গেট করে করেই ওই জায়গাগুলোতে ভোট স্লো করে দেওয়া হয়েছে বিভিন্নভাবে।
পুনর্বিন্যাস।
এবং সেটা বোঝাই যায় যে ওই 1/11-এর পরে -2 ফর্মুলার কথা অনেকেই বলতো, অ্যাকচুয়ালি ওইটা ছিল -1 ফর্মুলা। এবং -1 ফর্মুলাটা এক্সিকিউট করার জন্য যা যা করা দরকার আমাদের দেশের পাশ থেকেও এটা করা হয়েছে। প্রণব মুখার্জির বইয়ের ভেতরে এ ধরনের কিছু ইঙ্গিত নাই। প্রণব মুখার্জির বইটা খুললেই দেখা যাবে ওই জায়গাতে কিভাবে আমাদের ওই আর্মি যারা এসে ক্ষমতাটা নিয়েছিল তাদেরকে সেফ এক্সিট দেওয়ার জন্য যে ব্যবস্থা, সেই দর কষাকষি তারা করছে এবং কোন প্রক্রিয়ার মাধ্যমে, ইঙ্গিতটা হলো সর্ট অফ হাসিনাকে বসিয়ে দিয়ে কিভাবে তারা এই নেগোশিয়েট করে। তার মানে ওইটা কিন্তু অবশ্যই বাজে রকম একটা ইনফ্লুয়েন্সের জায়গাটা ছিল। সো 2008 থেকে শুরু করলে 2024 এর ভেতরে কোনো election হয় নাই। এর ভেতরে মেয়র election বলেন, বিভিন্ন টাইপ election বলেন, কোনো election ই আদতে হয় নাই। এবং তারপরে এই যে জনগণের আস্থাটা ভেস্তে গেল, এইটাকে যদি ব্যাক করাইতে হয়, মানে election টা করার জন্য অনেক সংস্কারটা জরুরি। যেমন অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে সংস্কারটা জরুরি, একই সাথে ফিল্ড প্রশাসন যেটা আছে, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টর যারা দেখে, let's say সেটা ইউএনও, ডিসি এবং সামগ্রিক এই প্রসেসটা, এই জায়গায় সংস্কারটা জরুরি। আবার election এই প্রক্রিয়ার মাধ্যমে দেখবেন অনেকগুলো বিচারিক ডিসিশন আসতে পারে, ডিসিপ্লিনারি গ্রাউন্ড আসতে পারে। সো এই প্রত্যেকটা চ্যানেল যদি ঠিক করতে হয়, এই জায়গাতে হিউজ সংস্কারের জায়গাটা আছে। যেভাবে চলার কথা ছিল সেভাবে চলছে না বলেই আমি মনে করি। তার কারণ দেখেন, বিগত দিনগুলাতে যেসব ইউনোর অধীনে election ইঞ্জিনিয়ারিং হয়েছে, তারা এখন অনেকে প্রমোশন পায়, কেউ ডিসি, কেউ ডিসির ওপরে বিভিন্ন জায়গায় চলে গেছে। যেসব ডিসিরা ছিল সব ডিসিকে কি বিচারের আওতায় আনা হয়েছে? আবার 2024 সালের ইলেকশনের আগেই মনে করে দেখেন রাতের আদালত বসানো হয়েছে না, রাত 10টা 11টা পর্যন্ত আদালত চত্বরে যেভাবে বিচার করা হয়েছে, তারা অনেকেই এখন বলবে আমার উপরে অর্ডার ছিল। একটা ন্যায়পরায়ণ মানুষের বিধান কি জানেন? আপনি সরকারি চাকরি করতে পারেন, আপনি ন্যায্য অর্ডার ফলো করার জন্য বাধ্য, আপনি ইলিগ্যাল কোনো অর্ডার পালন করার জন্য আইনত বাধ্য না। নিশ্চয় আবু হেনা রাজ্জাকি ভাই এটা স্বীকার করবেন আইনগতভাবে।
হ্যাঁ, সেটা
দেখেন তারা কিন্তু এটা করেছে, করার কারণে এদেরকে কি বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে?
অফকোর্স।
হয় নাই। তার মানে যেসব ইউনো ডিসি যারা যারা ছিল অনেক জায়গায় তারা বসে আছে।
ওই
আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে যারা এসপিরা ছিল বিভিন্ন জায়গায় তারা election ইঞ্জিনিয়ারিং এর সাথে সরাসরি জড়িত ছিল, তারাও পুলিশের বিভিন্ন স্তরে আছে। তাদের দেখেন বিচারটা ঠিকমতো করা হয় নাই। এবং এই বিচার প্রক্রিয়াটা যদি ঠিক করা হতো, আমি সবসময় বলি বাংলাদেশের এই সিস্টেমটা যদি ঠিক করতে হয়, আমলাতন্ত্রের ভূত তাড়ানোর জন্য যে উদ্যোগ নেওয়ার দরকারটা ছিল সেটা করা হয় নাই। মুখ দিয়ে অনেক সংস্কারের কথা বলা হচ্ছে, আমলাতন্ত্রের ভূতের এই সংস্কারটা করা দরকার ছিল, আইন শৃঙ্খলা সংস্কারের জায়গাটা দরকার ছিল। এবং এইগুলো যদি ঠিক হয়, election কমিশনের কাজটা কি, যে টাইমে election চলে ওই টাইমের জন্য ডিফ্যাক্টো গভর্নমেন্ট হয় election কমিশন, এবং ওই সময়ে election কমিশনের এত কর্তৃত্ব থাকে, তারাই কিন্তু মূলত সরকারটা পরিচালনার মতো অবস্থায় চলে যায়। এবং তাদের ন্যায্যতা যেটা এখন পর্যন্ত, যেহেতু তারা কোনো election করে নাই, সো তারা ঠিক লাইনে আছে বা বেঠিক লাইনে আছে এটা মন্তব্য করা উচিত না, কারণ তাদের কাজ আমরা দেখি নাই। সোফার তারা বেঠিক লাইনে যায় নাই, কিন্তু এটা করার জন্য এই প্রত্যেকটা জায়গায় আস্থাটা ফেরত নিয়ে আসতে হবে। একই সাথে একটা ব্যাপারও নিশ্চিত করাটা জরুরি, প্রশাসনটা যেভাবে আছে এই জায়গাটা যদি ইউনূস সাহেব যদি সংস্কার করে ফেলতে পারেন, এইটা একটা নজির হয়ে থাকবে। এই ইনস্টিটিউশনাল ডেমোক্রেসিটা খুব বেশি মাত্রায় জরুরি। আমি তো এমন একটা নির্বাচন কমিশন চাই যে ভবিষ্যতেও নির্বাচন কমিশন এত শক্তিশালী হবে, কোন সরকার ক্ষমতায় আছে কোন সরকার ক্ষমতায় নাই, যাতে এদের হিসাবও না করতে হয়। ভারতের অনেক কিছু নিয়ে আমি সমালোচনা করি, কিন্তু ভারতের election কমিশন তারা কিন্তু একটা ক্রেডিট ডিজার্ভ করে। তার কারণ তাদের দেশে এক মাস ব্যাপী election হয়, সেই ইলেকশনের ফল কখনো ইঞ্জিনিয়ারিং করা যায় না। কারণটা হলো election কমিশন ওই পরিমাণ শক্তিশালী। আমরা চাই এই ইনস্টিটিউশনাল ডেমোক্রেসির জায়গাটা যদি সংস্কার হয়, অনেক সংস্কার অটোমেটিক হয়ে যাবে।
জি, অনেক ধন্যবাদ আবু হেনা রাজ্জাকি, যেটা এই কথাগুলো আপনিও বলছিলেন, কিন্তু এই প্রসঙ্গগুলো রাজনৈতিক দলগুলো কি জোরে সোরে বলছে বলে আপনার মনে হয়? যতটা বলছে যে তার নেতা কয়বার প্রধানমন্ত্রী হতে পারবেন সেটা নিয়ে যত কনসার্ন, নির্বাচনটা সঠিকভাবে করার জন্য, নির্বাচন চাচ্ছে ঠিকই, কিন্তু সঠিকভাবে করার জন্য যেখানে যেখানে প্রয়োজনীয় সংস্কার সেই দিকে কি দৃষ্টি দিচ্ছে কিনা?
তাহলে তো অনেকগুলো কথা আসে আপনি এই কথার পরিপ্রেক্ষিতে। আপনি সিম্পলি যদি আসেন, আজকের যিনি আইন উপদেষ্টা, উনি কিন্তু একসময় talk show করেছেন এবং টকশোতে বলতেন এই সাগর-রুনি হত্যা নিয়ে। টকশোতে কিন্তু বিএনপির বিরুদ্ধে যে 1 লক্ষ মামলা এবং 40 লক্ষ আসামি, এই ভৌতিক মামলা, সেগুলো নিয়ে উনি কথা বলছেন। কিন্তু আজকে সময়ের ব্যবধানে এসে এগুলো তো কোনো প্রজ্ঞাপন জারি করে তখন যেটাকে ভৌতিক মামলা বলছেন সেটা তো বাদ দেন নাই। এক, বিএনপি তো বড় আন্দোলন করা উচিত ছিল যে এই মামলা প্রত্যাহার করো, এই অন্যায় মামলাগুলো প্রত্যাহার করো, করেন নাই। জুলাই আন্দোলনে কিন্তু তাদের 422 জন কর্মী, নেতাকর্মী মারা গেছে, ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন, সেখানে আপনারা আন্দোলন করছেন না। তারপরে যত গুম, বিচারবিত হত্যা হয়েছে সেগুলোর বিচারের ব্যাপারে তাদের বিরাট ভূমিকা থাকা দরকার, সেটা করছেন না। আবার সেই পুরনো প্রশাসন তার অধীনে নির্বাচনে যেতে চাচ্ছেন। সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে যদি এমন ভেবে থাকেন যে আমরা ক্ষমতায় যেতে পারলে প্রজ্ঞাপন জারি করে সমস্ত মামলা শেষ করে ফেলবো, যেমনিভাবে ক্ষমতায় গেলে তার মামলা কারো থাকে না, এই চিন্তা যদি করে থাকেন তাহলে আমি মনে করবো সেটা খুব ভালো চিন্তা তারা করছেন না। এবং একটা দেশকে যদি গড়তে হয়, দেশের প্রতি যদি ভালোবাসা, জাতির জন্য ভালোবাসা থাকে, আর যদি মনে করেন তাহলে আপনাদের এই সংস্কারটা, বিশেষ করে এই তিনটা সংস্কার যেটা আমরা বললাম, বিচার বিভাগ, প্রশাসন বা শাসন ব্যবস্থা এবং নির্বাচন কমিশন, এবং সুন্দর নির্বাচন উপহার দিতে হইলে সেই লক্ষ্যে তাদের করতে হলে এই কাজগুলো তাদের সহায়তা করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।